আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। সাদাকাল্লাহুল আযীম। আজকে আলোচনা করব যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করে, গালমন্দ করে, ইসলাম তাদের জন্য কি শাস্তি রেখেছেন। শুরুতে আমরা কিছু ইসলামের গুরুত্ব সম্পর্কে কিছু কথা জানার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। ইসলাম আল্লাহ তাআলার মনোনীত একটা ধর্ম। আল্লাহ তাআলা মানুষের সৃষ্টিকর্তা, তিনি মানুষের রিজিকদাতা, তিনি মানুষের পালনকর্তা। আর তার ইসলাম হচ্ছে দিন, আর তিনার ইসলামই হচ্ছে দিন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহ তাআলার কাছে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। ইসলাম ছাড়া আল্লাহ তাআলার কাছে অন্য কোনো ধর্ম গ্রহণযোগ্য করা হবে না বা গ্রহণীয় হবে না। মানুষের জন্য আল্লাহ তাআলা এই দিন নির্দিষ্ট করে দিয়েছেন। এছাড়া অন্যান্য যত ধর্ম রয়েছে এই ধর্ম আল্লাহ তাআলা কখনো গ্রহণ করবে না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ধর্ম ছাড়া ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মকে অনুসরণ করবে, তার পক্ষ থেকে এই ধর্মকে গ্রহণ করা হবে না। ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আর যে ব্যক্তি ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম অনুসরণ করে পরকালে আসবে, সে ব্যক্তি ক্ষতিগ্রস্ত লোকদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এখন ইসলাম তো আল্লাহ তাআলার মনোনীত ধর্ম, কিন্তু ইসলাম গ্রহণের ব্যাপারে কাউকে বাধ্য করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লা ইকরাহা ফিদ্দিন কদ তাবায়্যানা রুশদু মিনাল গাই। যে দিন গ্রহণ করার বিষয়ে কাউকে কখনো জবরদস্তি করা যাবে না, এবং কদ তাবায়্যানা রুশদু মিনাল গাই, এবং হেদায়েতের পথ গুমরাহি পথ থেকে স্পষ্ট। যারা আল্লাহর ডাকে সাড়া দিবে, আল্লাহর ডাকে সাড়া দিয়ে ইসলামকে গ্রহণ করবে, তারা ইসলামের পরিপূর্ণ বিধিবিধান পালন করা তাদের জন্য আবশ্যক হয়ে যাবে। সূরা বাকারার মধ্যে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে মুমিনগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং তোমরা শয়তানের অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। তাহলে মুসলমান ইসলামের অনুশাসন মানতে বাধ্য বলে তারা কি ইসলাম ধর্মের মধ্যে রয়েছে। যারা অপরাধ করবে, দুনিয়া থাকা অবস্থায় কোনো গুনাহ করবে, কোনো পাপ করবে, তাদের জন্য কাল হাসরের ময়দানে শাস্তি অবধারিত রয়েছে। এবং যদি মুসলমান হওয়ার পরে সবচেয়ে বড় যে শাস্তি হচ্ছে, মুসলমান হওয়ার পরে যদি মুসলিম থেকে বের হয়ে যায়, তার জন্য কঠিন ধরনের একটা শাস্তি রয়েছে। যে সমস্ত কাজ করলে মুসলিম থেকে অমুসলিম হয়ে যায়, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করা, অথবা এমন কোনো আকীদা পোষণ করা, এমন কোনো বিশ্বাস করা যেগুলা বিশ্বাস করলে ঈমান চলে যায়, এ ধরনের আকীদা বিশ্বাস করা, বিশ্বাস করলে আপনার ঈমান সাথে সাথে চলে যাবে। যদি চলে যায়, এই আপনি তওবা না করেন, তাহলে কাল হাসরের ময়দানে আপনার জন্য কঠিন শাস্তি অপেক্ষা করতেছে।